আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুষ্টিগুণে ভরপুর বেল খেলে যেসব উপকার পাবেন। চলুন জানা যাক বিস্তারিত। বেল আমাদের দেশের অতি জনপ্রিয় একটি ফল। বিশেষ করে বেলের শরবত খেলে পাওয়া যায় প্রশান্তি। এটি খেতেও যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। শরবত ছাড়াও পাকা বেল এমনি খেতেও ভীষণ মজা। আর কাঁচা বেল বিভিন্ন পদ্ধতিতে খেলে মিলবে স্বাস্থ্য উপকারিতা। তবে অনেকেই আছেন এর ফলটি খেতে অনেকেই পছন্দ করেন না। বেলের স্বাস্থ্য উপকারিতা জানলে এই ফলটি খেতে উৎসাহী হবেন সবাই। বেলের উপকারিতা সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন পুষ্টিবিদ জানিয়েছেন, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বেলে রয়েছে হাজারো পুষ্টিগুণ। সুস্বাস্থ্যের জন্য আমাদের বেল খাওয়া একান্ত জরুরি। বেলে আছে carbohydrate, protein, vitamin A, vitamin B, vitamin C, calcium, phosphorus, potassium এবং বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এখন সরাসরি উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করছি। বেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড, যা অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের ফ্রি রেডিকেল দূর করে এবং বার্ধক্যর ছাপ পড়তে দেয় না। কাঁচা বেল সেদ্ধ করে শরবত বানিয়ে বা পাকা বেল শরবত খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য বেশ উপকারী। বেলের ফাইবার খাবার দ্রুত হজম করতে সাহায্য করে, এতে হজম শক্তির উন্নতি হয়। পাকা বেলে রয়েছে আলসার উপশমকারী উপাদান। যাদের এই সমস্যা আছে তারা বেলের শরবত খেলে উপকৃত হবেন। যাদের পাইলস, এনাল ফিস্টুলা ইত্যাদি মলদ্বারে রোগ রয়েছে তাদের জন্য বেল ভীষণ উপকারী। পাকা বেলে রয়েছে মেথানল নামক উপাদান, যা রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। বেলের শরবত খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এছাড়া পাকা বেল রক্ত শুদ্ধ করতে সাহায্য করে।
বেল ভিটামিন সি এর ভালো একটি উৎস, তাই এটি খেলে ভিটামিন সি এর অভাবজনিত রোগ যেমন স্কারভি প্রতিহত হয়। বেলে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, এটি যক্ষ্মা নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। ক্লান্ত শরীরের কর্মশক্তি ফিরে পেতে পাকা বেলের শরবত কার্যকরী ভূমিকা পালন করে। শরীরের বিভিন্ন ধরনের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় পাকা বেল খেলে, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন নামক উপাদান বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। বেলে রয়েছে প্রচুর পরিমাণ vitamin A, R vitamin A চোখের জন্য অনেক গুরুত্বপূর্ণ। লিভার ভালো রাখতে কাজ করে বেলে থাকা থিয়াসিন ও রিবোফ্লাভিন। কাঁচা বেল রোদে শুকিয়ে গুঁড়া করে পানিতে মিশিয়ে খেলে ডায়রিয়ার সমস্যা দূর হতে পারে, তবে ডায়রিয়ার সমস্যায় পাকা বেল খাওয়া উচিত নয়। কাঁচা বেল কেটে পানিতে ভিজিয়ে রেখে সেই পানি খেলে আমাশয়ের মতো সমস্যা দূর হয়। ম্যালেরিয়া হলে কাঁচা বেলের শরবত বা ভিজিয়ে রাখা পানি খেলে উপকার পাবেন। কাঁচা ও পাকা বেল পেটের বিভিন্ন সমস্যা দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। সতর্কতা: বেল শরীরের জন্য যেমন উপকারী তেমনি অতিরিক্ত পরিমাণ খাওয়া উচিত নয়। বেল খাওয়ার পরিমাণ অতিরিক্ত হলে শরীরের ওজন বেড়ে যেতে পারে এবং বিভিন্ন রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি পুষ্টিগুণে ভরপুর বেল খেলে যেসব উপকার পাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।